পাঞ্জাবি মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজটা দেখেন জোস একদম।
এই যে দেখুন একদম স্ন্যাপ বাটনের মধ্যে, এটা লাহোরের পাঞ্জাবি কিন্তু বাপ বেটা কালেকশন।
লাহোর বাপ বেটা কালেকশন, বাপ বেটা কালেকশন বলতে কিন্তু আমরা এটা বুঝাই।
অনেকে বাপ বেটা ম্যাচিং করে নিতে চাই। এই যে ম্যাচিং সেটটা,
এই যে দেখেন, এই যে মেশিন এরকম করে আপনারা এই দেখেন ছেলে এবং বাপ সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা আছে ম্যাচিং সেটের মধ্যে বাপ বেটা কালেকশন।
এই যে একটা দেখাই, খুব সুন্দর কাজটা একটু দেখাই।
চাইলে আপনারা এই আইটেমটাও নিতে পারেন। এই যে কটন কাপড়ের মধ্যে দেখুন স্ন্যাপ বাটন সেম, এটা কাপড়ের সাথে কিন্তু কাজটা খুব ম্যাচিং করা, আর ভিতরে কিন্তু কাপড়ের একটা বৈশিষ্ট্য আছে।
এই টাইপের এটা কালার করা হবে ভাই
এটা কালার তো 7টা কালার দেখেন, কিন্তু আসলে টোটালি আলাদা। আজকে যে পাইকারি ভিডিওগুলো দিলাম আল্লাহর রহমতে সবই কিন্তু আপনি নিত্য নতুন কালেকশন, একদম আপডেট ডাইরেক্ট ঈদ কালেকশন, যেটা হ্যান্ড ব্র্যান্ডের পাঞ্জাবি। দেখুন খুব নিখুঁতভাবে কাজ করা, কালারের সাথে সুতার কম্বাইন ম্যাচিং করা আছে। আপনি চাইলে যেটাই নিতে পারেন, প্রত্যেকটা কালারের সুন্দর।
মাশাআল্লাহ।
রিমি কটন, অনেকে আসলে রিমি কটন চাই কিন্তু খুঁজেও পাওয়া যায় না, তাদের জন্য আমাদের আসলে সাজ ইন্ডিয়া রাজস্থান এগুলো আপডেট আপডেট কালেকশন দেয় আপনাদেরকে। আল্লাহর রহমতে আপনি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করেন, আল্লাহর রহমতে সফলতা আসবেই। কাজের সাথে সুতা কিন্তু ম্যাচিং করা, আর এটা কিন্তু সেম রায়হান ব্র্যান্ডের এই যে স্ন্যাপ বাটন করা আছে। আল্লাহর রহমতে দেখুন কাজ এবং সুতা কত সুন্দরভাবে ম্যাচিং করা। নেন আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করেন, আল্লাহর রহমতে বলতে হবে যে আইটেম নিছেন। এটা কালার কিন্তু তিনটা কালার, আর এটা কাজের কিন্তু সিকোয়েন্স বসানো আছে, যে সেম সুতা বাটনটাও তারা কি পর্যন্ত আপনি ম্যাচিং করে। দেখুন প্রত্যেকটা কালারে আপনি চাইলে নিতে পারেন, নিয়ে বিজনেস করে দেখুন আল্লাহর রহমতে। এটা কিন্তু বাপ বেটা কালেকশন। কাপড়টা কত সুন্দর, আপনি একটু হাত দেন রনি ভাই, তাহলে বুঝতে পারবেন যে না কি জিনিস।
হ্যাঁ, ও খুব সুন্দর ভাই।
এক কালারের ভিতরে দুটি কাপড়ের যে কাপড়টা দেখেন, দেখুন পাঞ্জাবি, আল্লাহর রহমতে পাঞ্জাবি হাতায় সহকারে কাজ।
ওয়াও সেরকম
এই দেখুন হাতায় সহকারে কাজ, এই যে পিঙ্ক কালার,
দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন সাদার মধ্যে যে গোলাপি সিস্টেমটা করছে সেই রকম।
গোলাপি, এই যে দেখেন তারও জোস
ওয়াও, খুব ফাটাফাটি একটা কালেকশন ভাই।
একটা পাঞ্জাবি কাপড় ভাই পরে আল্লাহর রহমতে বলতে হবে জিনিস।
এইগুলা কিন্তু কালেকশন কোথাও পাবেন না। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। ঈদের অনেক সুন্দর সুন্দর ভাইরাল কালেকশন নিয়ে আসলাম রাজস্থান থেকে। আমরা দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর সব ধরনের, যারা পাইকারি নিতে চান, যে পাইকারি আপনারা কোথায় পাবেন দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, এখানে প্রচুর কালেকশন। যারা পাইকারি নিতে চান এই ঈদের জন্য সুন্দর সুন্দর সব ধরনের পাঞ্জাবি আজকে দেখানোর চেষ্টা করব। আমার সামনে আছে রাজীব ভাই। তো কি অবস্থা রাজীব ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
তো দেখতে পাচ্ছি সামনে প্রচুর কালেকশন, এর মধ্যে তো অনেক কালেকশন আসছে হিউজ, এখানে তো প্রচুর কালেকশন।
হিউজ পরিমাণে জি আরো আছে।
এর মধ্যে আমরা আজকে দেখাবো কিছু কালেকশন, যে কালেকশন বর্তমানে আপডেট আসছে। তো এর আচ্ছা একদম পাইকারি, খুচরা তো না, একদম পাইকারি, পাইকারি ভাইদের জন্য আসবে।
জি জি ঈদের জন্য ডাইরেক্ট পাইকারি, বিশেষ করে হ্যাঁ কোনো খুচরা না, ডাইরেক্ট পাইকারি।
একটু লোকেশনটা বলেন।
আমাদের লোকেশনটা যাই সরাসরি আপনারা যদি আমাদের দোকান আসতে চান, আমাদের লোকেশন আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স। আপনি 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 3 নাম্বার দোকান রাজস্থান, 81 নাম্বার হোল্ডিং।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের দোকান আরও আছে 77 78 সাজ ইন্ডিয়া নামেও শোরুম আছে আমাদের। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো রনি ভাই, এগুলো টোটালি আপনার আলাদা একটা ধরনের পাঞ্জাবি, যে ঈদের সন্ধ্যে ঈদে পরার জন্য যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবেন, যে পাইকারি নিতে চাই,
এইবার তো সব পাঞ্জাবি একটা টোটাল আপডেট,
একদম আপডেট ভাই, একদম পিয়ার জিনিসটা, এমনকি একদমই লেটেস্ট, এমনকি খুবই আপডেট আপডেট কালেকশন থাকবে আজকে।
দারুণ সব ধরনের কালেকশন আজকে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, এছাড়া ইয়াংদের ফ্যাশনেবল পাঞ্জাবিও আছে,
ইয়েস, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভাই। কেউ যদি না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা?
তাদের জন্য আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেখি সারা বাংলাদেশে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ, আর যারা ইউরোপ কান্ট্রিতে আছে তারাও চাইলে নিতে পারবেন পাইকারি আমাদের কাছ থেকে।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলাও কিন্তু নিতে পারবেন। এই যে স্ক্রিনের নাম্বার, এই নাম্বারটি তো আপনাদের।
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
ঠিক আছে, প্রথমে কি দেখবো?
প্রথমে আগে যেটা দেখাবো সুতির আইটেম, 100% কটনের মধ্যে এই যে সুতি পাঞ্জাবিটা,
আচ্ছা দর্শক দেখেন, খুব সুন্দর একটি পাঞ্জাবি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখুন একদম স্ন্যাপ বাটনের মধ্যে, এটা লাহোরের পাঞ্জাবি কিন্তু, এই যে লাহোর অরিজিনাল
কাজটা দেখেন জোস, একদম লাহোরের, একদম অরিজিনাল পাকিস্তানি। অরিজিনাল পাকিস্তানি যারা নিতে চাচ্ছেন, অনেক সময় আপনারা অরিজিনাল পাকিস্তানি খুঁজেন কিন্তু পান না, কিন্তু অরিজিনাল পাকিস্তান যারা নেবেন তারা কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন, খুব সুন্দর কালার।
এই পাঞ্জাবিটা নিতে হবে। এটার কালার আছে তিনটা কালার, এই একটা কালার, সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 46।
হ্যাঁ, সাইজ। আচ্ছা আচ্ছা, আরেকটা, এটা কি এর পরের কালারটা ভাই, ডিজাইনটা?
তারপর এই একটা কালার মেরুন কালার, হ্যাঁ এটা মেরুন কালার
আচ্ছা, হাতে এবং বুকে সুন্দর একটা কাজ।
বুকে, আর বাটনটা স্ন্যাপ, শুধু পাইকারি ভাইদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটনটা অনেক সুন্দর করছে, খুবই সুন্দর।
হ্যাঁ,
অরিজিনাল পাকিস্তানি যারা খুঁজছেন তাদের জন্য।
আর একটা কালার আছে যেটা ব্লু কালার, এই যে আমি পরে আছি ব্লু কালারটা, হ্যাঁ ব্লু কালারটা আছে।
এই যে আপনি পরে রাখছেন,
এটা চাইলে আপনারা তিনটা কালারে নিতে পারেন।
নিতে পারেন। ওকে,
আর স্ক্রিনে যে নাম্বারটা, ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিতে হবে, কারণ ওটা আমাদের পাইকারি জন্য।
এটা তো আপনার ইমো হোয়াটসঅ্যাপে আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর যে দেখবো সুতির আইটেমের মধ্যে বাপ বেটা কালেকশন, অনেকে বাপ বেটা ম্যাচিং করে নিতে চাই।
বাপ বেটা কালেকশন, বাপ বেটা কালেকশন বলতে কিন্তু আমরা এটা বুঝাই।
এই যে ম্যাচিং সেটটা,
এই যে দেখেন, এই যে মেশিন এরকম করে আপনারা এই দেখেন, ছেলে এবং বাপ সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা আছে ম্যাচিং সেটের মধ্যে বাপ বেটা কালেকশন, চাইলে আপনারা এই আইটেমটাও নিতে পারেন।
এই যে একটা দেখাই, খুব সুন্দর কাজটা একটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাঞ্জাবি, আপনার কালারটাও জোস।
এই যে কটন কাপড়ের মধ্যে দেখুন স্ন্যাপ বাটন, সেম স্ন্যাপ বাটন। এই যে এটা কিন্তু রায়হান ব্র্যান্ডের, এই যে রায়হান ব্র্যান্ড ডাইরেক্ট।
আচ্ছা খুব সুন্দর,
এটা কালার আছে আপনার 7টা কালার। এটা এই একটা ব্লু কালার, তারপর আছে আপনার এই যে এই একটা কালার আছে।
7টা কালার। ওকে,
কাপড়ের প্রিন্টটা যদি দেন, এটা কাপড়ের সাথে কিন্তু কাজটা খুব ম্যাচিং করা, আর ভিতরে কিন্তু কাপড়ের একটা বৈশিষ্ট্য আছে।
এটা কি পাকিস্তানি ভাই?
না, এটা পাকিস্তানি, এটা আছে রায়হান ব্র্যান্ডের পাঞ্জাবি, কমপ্লিট বাইরের এটা আর কি, বাইরের পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এই একটা ব্ল্যাক কাপড়, এই যে ব্ল্যাক কালার,
যারা ব্ল্যাকের পছন্দ করেন, আসলে কি একটা দোকানে সব ধরনের পাঞ্জাবি লাগে, সব কালারই লাগে।
চাইলে সেম বাপ বেটা কালেকশনও নিতে পারবেন আপনি, ম্যাচিং করে সেটটা কম্বো বেচতে পারেন, খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারপর এই একটা sea green colour, sea green, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এবং কি এটার হোয়াইট কালারও আছে, এই যে হোয়াইট কালার, হোয়াইট কালারটা খুব সুন্দর
ওয়াও, অনেক সুন্দর একটা দেখেন,
পাঞ্জাবি। আল্লাহর মধ্যে সাজ ইন্ডিয়া রাজস্থান আপডেট আপডেট কালেকশন দেবো আপনাদের জন্য।
সেই রকম ডিজাইনটা এক নজরে দেখাই দিচ্ছি। এই টাইপের এটা কালার করা হবে ভাই,
এটা কালার তো 7টা কালার দেখাইছি, এই যে হোয়াইট, তারপর এই যে এগুলো সবই কালার, এটা 7টা কালার।
এর মধ্যে আরেকটা সবে একটি কালেকশন, একই কালেকশনে আরেকটি দেখতে পাচ্ছি, খুব সুন্দর, নাইস, অনেক সুন্দর।
হ্যাঁ, কালার আলাদা, শুধু অলিভ কালার, এই কালারটা কাজটা দেখছেন খুব নিখুঁতভাবে কাজ করা।
আচ্ছা আচ্ছা, কাজটা অনেক সুন্দর, খুব সুন্দর। ওকে,
স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি রেটটা জানতে পারবেন। তারপর যেটা দেখাবো,
আপনারা যে কোনো পরামর্শের জন্য, রেট জানার জন্য আপনি স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা ফোন দিবেন, কারণ আমরা অনেক সময় আপনারা পাইকারি নেবেন জন্য, এই জন্য কিন্তু আমরা রেটটা বলছি না, কারণ যেহেতু আপনারা খুচরা বিক্রি করবেন এর জন্য আমরা রেটটা হাইট লাগলাম।
হ্যাঁ
ওকে,
তারপর এই একটা কটন পাঞ্জাবি আছে সিকোয়েন্স কাজের, সুতা প্লাস সিকোয়েন্স কাটচুপি কাজ, অর্থাৎ এই যে ডাইরেক্ট এই যে সুতা দেখছেন কাটচুপি কাজ। এটার কালার আছে আপনার চারটা কালার, চারটা কালার এটার। এই যে এই কালারটা কিন্তু জোস একটা কালার, একদমই রনি ভাই, এটা কিন্তু আসলে টোটালি আলাদা।
ওয়াও, অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ
আজকে যে পাইকারি ভিডিওগুলো দিলাম আল্লাহর রহমতে সবই কিন্তু আপনি নিত্য নতুন কালেকশন, একদম আপডেট ডাইরেক্ট ঈদ কালেকশন, যেটা একদম ফুল ঈদ কালেকশন। এটা কালার কিন্তু চারটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
তারপর এই একটা কালার, এটা কিন্তু রায়হান ব্র্যান্ডের পাঞ্জাবি, এই যে রায়হান ব্র্যান্ডের পাঞ্জাবি দেখুন খুব নিখুঁতভাবে কাজ করা, কালারের সাথে সুতার কম্বাইন ম্যাচিং করা আছে এটা। আর কাপড়টা কিন্তু খুবই সফটনেস ভালো, একদম পুরো আল্লাহর মধ্যে কইতে হইব যেন পাঞ্জাবি। তারপর এই একটা কালার, এই চারটা কালার আপনি চাইলে যেটাই নিতে পারেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তারপর রনি ভাই যেটা দেখবো আপনার রিমি কটনের পে, রিমি কটন, অনেকে আসলে রিমি কটন চাই কিন্তু খুঁজেও পাওয়া যায় না, তাদের জন্য আমাদের আসলে সাজ ইন্ডিয়া রাজস্থান এগুলো আপডেট আপডেট কালেকশন দেয় আপনাদেরকে।
আচ্ছা
আল্লাহর রহমতে আপনি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করেন, আল্লাহর রহমতে সফলতা আসবেই।
ইনশাল্লাহ।
এই যে তারপর এই একটা কালার, এটার কালার আছে আপনার চারটা, এটার কালার চারটা কালার, চারটা কালারই জোস।
আচ্ছা, অনেক সুন্দর,
দেখুন কাজের সাথে সুতা কিন্তু ম্যাচিং করা। আর এটা কিন্তু সেম রায়হান ব্র্যান্ডের, এই যে স্ন্যাপ বাটন করা আছে, এই একটা কালার। তারপর আছে আপনার লেমন কালার,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে আরেকটা কালার, যারা যারা পছন্দ করেন ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দিতে পারেন।
তারপর এই একটা কালার বাঙ্গি কালার। আপনি আল্লাহর রহমতে দেখুন কাজ এবং সুতা কত সুন্দরভাবে ম্যাচিং করা। এই ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো খুবই বেটার পুরো, এমনকি খুবই কোয়ালিটি একটা পাঞ্জাবি আল্লাহর রহমতে।
আচ্ছা,
এই যে তারপর আকাশি কালার,
আকাশি কালার,
এই কালারটাও সুন্দর।
খুব সুন্দর। ওকে,
রেটটা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা বারবার বলতেছি, স্ক্রিনের নাম্বারের সাথে আপনি যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন।
এই নাম্বারে জেনে নিতে হবে।
হ্যাঁ, আবার এই নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনি আমাদের শোরুমও আসতে পারেন, সরাসরি চাইলেও আসতে পারেন, যোগাযোগ করেও আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর যেটা দেখবো রনি ভাই, একটু মালাই কটনের পে, চারটা কালার আছে, পাঁচটা কালার মালাই কটনের পে, খুবই বেটার। এই যে হাতায় গলায় কাজ এবং কি বডিতেও কাজ, এই যে দেখেন খুব সুন্দরভাবে সেম রায়ান ব্র্যান্ডের।
হুম
এটা কিন্তু বডিতেও কাজ আছে, দেখেন বডিতেও কাজ আছে, হাতার সাথে গলায় যে কাজটা সেম হাতায়ও কাজ।
হুম হুম
স্ন্যাপ বাটনের, এগুলো সব স্ন্যাপ বাটন। এই একটা কালার, তারপর আপনার মেরুন কালার, তারপর blue colour, lavender colour,
wow, অনেক সুন্দর,
তারপর আছে আপনার অলিভ কালার। এই কালারটা তো জোস, প্রত্যেকটা কালারই সুন্দর। আপনি আল্লাহর রহমতে নেন, আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করেন, আল্লাহর রহমতে বলতে হবে যে আইটেম নিছেন।
অনেক সুন্দর।
তারপর যেটা দেখবো রনি ভাই, খুবই আপডেট একটা পাঞ্জাবি, এমনকি স্পেশাল একটা আইটেম, হ্যাঁ একদম লেটেস্ট, সবই তো লেটেস্ট আছে, তার মধ্যে কিন্তু এটা আরেকটা লেটেস্ট পাঞ্জাবি, একটু ফ্যাশনেবলের মধ্যে।
আপডেট। আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু দেখি কালেকশনগুলো কি আছে আপনাদের কাছে।
এই যে কালার আছে তিনটা, এটার তিনটা কালার হবে, তিনটা কালার।
দর্শক আমরা একটু খুলে দেখাচ্ছি, তিনটে কালার হবে। আচ্ছা হুম
দেখুন কাপড়টা, আপনি একটু হাত দেন কাপড়ের পে,
হুম মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা কালার কিন্তু তিনটা কালার। আর এটা কাজের কিন্তু সিকোয়েন্স বসানো আছে, যে সেম সুতা বাটনটাও তারা কি পর্যন্ত আপনি ম্যাচিং করে। দেখুন বাটনটা হোয়াইট, হোয়াইটের উপর হোয়াইট বাটন, রায়হান ব্র্যান্ডের। এই যে কাপড়টা দেখুন কত ফ্যান্সি কাপড়ের মধ্যে, খুবই বেটার। এটা কিন্তু কাপড়ের বৈশিষ্ট্যতে কাজ আছে।
আচ্ছা হুম হুম
তিনটা কালার এটার, একটা হোয়াইট কালার, তারপর ব্ল্যাক কালার,
আচ্ছা হুম
তারপর আপনার সি গ্রিন। প্রত্যেকটা কালারই সুন্দর। এটার প্রত্যেকটা কালারে আপনি চাইলে নিতে পারেন, নিয়ে বিজনেস করে দেখুন আল্লাহর রহমতে। এটা কিন্তু বাপ বেটা কালেকশন, চাইলে বাচ্চারাও নিতে পারবেন।
ওকে ঠিক আছে।
তারপর যেটা রনি ভাই, সেম আরেকটা সেম স্টাইলের কাপড়, ফ্যান্সি কাপড়ের উপরে। এই যে এটার কালার আছে আপনার ছয়টা কালার, ছয়টা কালার, এটার ছয়টা কালারই। এই দেখুন যেমন কাপড় দেখেন, কাপড়টা কত সুন্দর।
হুম
আপনি একটু হাত দেন রনি ভাই, তাহলে বুঝতে পারবেন যে না কি জিনিস।
হ্যাঁ, ও খুব সুন্দর ভাই, আমার তো পড়তে মনে চাইতেছে ভাই।
গরম আরাম, যে আল্লাহর রহমতে রমজান মাসে পাঞ্জাবি পরবেন, মনে হয় যে গায়ে কাপড় আছে, যারা পরবে নিয়ে বিজনেস করুন আল্লাহর রহমতে এই আইটেমগুলো সব নিতে পারবেন।
ঠিক কইছেন ভাই। ভাই আমার একটা লাগবে ভাই,
সব আইটেমে নিতে মন চাইবে যে আমি প্রত্যেকটা ছয়টা কালার, ছয়টা কালার নিয়ে যাই প্রত্যেকটা পিসে, যেমন কাপড় তেমন কোয়ালিটি।
অনেক সুন্দর।
এটা কালারগুলো যদি দেখা যায়, একটা কালার, তারপর একটা কালার,
হুম এই একটা জোস একটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও।
সি গ্রিন কালার,
হুম হুম দেখেন,
তারপর অ্যাশ কালার,
ওয়াও,
তারপর আছে আপনার অলিভ কালার,
কালারগুলো আমরা দেখাই দিচ্ছি এক এক করে, যাদের দরকার পড়ে স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বার ফোন দিবেন।
এই একটা কালার।
ওকে,
পছন্দ করে আপনি কিন্তু স্ক্রিনশট দিবেন, আমি বারবার বলি স্ক্রিনশট কিন্তু দিতে ভুলবেন না।
যেটা যেটা পছন্দ হয়।
হ্যাঁ, তারপর যে দেখবো আপনার হোয়াইটের ভিতরে, রনি ভাই হোয়াইট কিন্তু আপডেট একটা পাঞ্জাবি লেটেস্ট।
আচ্ছা
আর হোয়াইট তো সব ধরনের ভ্যারাইটিস কালেকশনগুলো দেখাইতেছি পাইকারি ভাইদের জন্য, যাতে সুবিধা হয় তাদের জন্য।
আমরা কিছু অন্য টাইপের কালার দেখাই এখন একটু, বা দেখেন এখান থেকে কিছু কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরকম কিছু কালেকশন দেখাচ্ছি।
এই যে এই একটা হোয়াইট কালার, এটা কিন্তু প্রিন্স কাপড়ের মধ্যে।
দেখেন সাদার ভিতরে অনেক সময় সাদার কিন্তু অনেক প্রেমিক আছেন, এইগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এটা ধুতি কাপড়, এক কালারের ভিতরে ধুতি কাপড়ের যে কাপড়টা দেখেন,
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার অ্যাপ্লিক কাজে যারা নিতে চান অ্যাপ্লিক কাজেরও আছে, এই যে অ্যাপ্লিক পাঞ্জাবিগুলা, এই যে দেখুন পাঞ্জাবি, আল্লাহর রহমতে পাঞ্জাবি বলতে হবে সাদা পাঞ্জাবির জগতে সেরা।
ওয়াও, সেরকম
এটা কালার আছে, সুতা চেঞ্জ আছে, সাদাই শুধু সুতার কালারগুলো চেঞ্জ হবে। একটা, তারপর এ একটা, এই যে হাতায় সহকারে কাজ, এই দেখুন হাতায় সহকারে কাজ, এটা হাতায় সহকারে কাজ, এ একটা।
সেরকম
তারপর এটা আছে একটা পুরো অল ওভার কাজ, এটা কিন্তু পুরো অল ওভার কাজ। তারপর এ একটা
সব ডিজাইন আলাদা। সাদারের মধ্যে অনেক সময় এই ধরনের ডিজাইনগুলো অনেক ভাই চান আপনারা, কিন্তু পান না, কিন্তু এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সেরা, খুঁজেও পাচ্ছেন না, চলে আসুন আমাদের রাজস্থান শোরুমে, আপনি নিতে পারবেন।
তাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, এগুলা বা ঈদের মধ্যে এত চলা চলবে, আপনারা বিশ্বাস করেন অনেক চলা চলবে।
রাজস্থানে আসলে কিন্তু আপনি আপডেট নিতে পারবেন। আল্লাহর রহমতে ব্যবসা করুন, বলতে হবে যে না সাজ ইন্ডিয়ার পাঞ্জাবি, আপনার দোকানে আল্লাহর রহমতে একটা পাঞ্জাবি থাকবো না, সাজ ইন্ডিয়া রাজস্থানের পাঞ্জাবি একটু থাকবো না, এটা আমাদের শোরুম, সমস্যা না।
সাজিন্দা কোনটা?
তারপর এ একটা কালার,
ওয়াও, দেখেন এই যে পাঞ্জাবিটা দেখেন, সারা বডিতে ডিজাইন করা, ডিজাইনটা লোকটা অনেক সুন্দর।
সাদার জগতে সেরা পাঞ্জাবি এগুলা,
হ্যাঁ
সাদার জগতে সেরা।
ওকে,
তারপর এই দেখুন এই একটা পাঞ্জাবি আরো জোস। তারপর এই একটা রনি ভাই,
খুব সুন্দর। দেখেন
তারপর এই একটা,
এই যে আরেকটা দেখাইতেছি, কালারটা ডিজাইনটা অসাধারণ, দেখেন অনেক সুন্দর।
এটা আছে অ্যাপ্লিক কাজ করা, পুরা একটু কাছ থেকে দেখুন জিনিসটা যদি দেখাই দিই, এই যে দেখুন অ্যাপ্লিক কাজ, ডাইরেক্ট কাপড় কাটটা তারপর সেলাই করা, এটা অ্যাপ্লিক কাজ এটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই দিলাম জুম করে দর্শক, খুব সুন্দর তিনটা।
কালার তিনটা এটার, এই একটা কালার, তারপর এই একটা কালার,
ওয়াও, দেখেন সেরকম।
তারপর এই একটা কালার।
এই যে দেখেন প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু সেরকম।
আল্লাহর রহমতে নিয়ে বিজনেস করুন, বলতে হবে যে না পাঞ্জাবি নিচ্ছেন আপনি।
জি জি জি,
তারপর যেটা দেখবেন রনি ভাই, সাদার মধ্যে আরো গর্জিয়াস পাঞ্জাবি, অনেক গর্জিয়াস।
তাই। ওয়াও,
এই যে পিঙ্ক কালার,
দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন সাদার মধ্যে যে গোলাপি সিস্টেমটা করছে সেই রকম।
গোলাপি, যে দেখেন বাটন ও স্ন্যাপ বাটন,
এটার সাথে কিন্তু আপনার লেহেঙ্গা শাড়ির সাথেও ম্যাচ করে কিনতে পারবেন, খুব সুন্দর লাগবে, অনেক সুন্দর।
এইটার প্রত্যেকটা কালারও আপনি চাইলে নিতে পারবেন, সমস্যা নেই, সব ধরনের দেওয়া যাবে। এই একটা আছে, তারপর এটা তো আরো জোস,
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব ফাটাফাটি একটা কালেকশন দেখেন সেরকম।
তারপর এই একটা,
এই যে গোলাপির মধ্যে ডিজাইনটা করা সেরকম। এই যে আরেকটা দেখেন ভাই, এইগুলা কিন্তু কালেকশন কোথাও পাবেন না,
তারপর এই একটা পাঞ্জাবি। কাপড় ভাই পরে আল্লাহর রহমতে বলতে হবে জিনিস।
সেরকম পাঞ্জাবিটা।
তারপর এই একটা
এই যে একটা দেখেন মাশাআল্লাহ।
সেম গলার কাজের সাথে কিন্তু হাতার কাজও কিন্তু সুন্দর ম্যাচিং করে, দেখুন খুব ম্যাচিং করে, হাত বাটন কিন্তু স্ন্যাপ বাটনের ফে। তারপর যেটা দেব রনি ভাই, একটু হাতায় গলায় কম্বাইন কাজের মধ্যে শোল্ডারেও কাজ থাকবে পাঞ্জাবিগুলার।
আচ্ছা হুম হুম, আচ্ছা
এই যে কপাতা স্টাইলে, যে দেখুন বাটনটা যদি দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, আমরা একটা খুলে দেখাই।
এটা কালার কিন্তু দুইটা, একটা অলিভ কালার আছে, সেম বাচ্চা বড় ম্যাচিং, বাপ বেটা কালেকশন। এটা বাপ বেটা কালেকশন দেখুন, পাঞ্জাবি
কাপড়টা সেরকম,
দেখুন, শোল্ডারে কাজ করা,
গরমও কিনতে দিন অনেক ভালো লাগে।
24 ঘন্টা গায়ে দিয়ে রাখতে মন চাইবে এটা। এই যে কালার কিন্তু অলিভ কালার আছে, এদিকে দেখান। তারপর এটার কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে এই একটা ডিজাইন লোগো দেওয়া, দেখুন লোগোর পাঞ্জাবি, রাজস্থানের লোগো,
মাশাআল্লাহ, সেরকম সেরকম,
সেম কপাতা কিন্তু এটাও। তারপর এই একটা পাঞ্জাবি রনি ভাই এদিকে একটু কাছ থেকে দেখান তাহলে বুঝতে সুবিধা হবে। কাপড়টা দেখুন, এই যে কাপড় আল্লাহর রহমতে বলতে হবে যে না পাঞ্জাবি।
মাশাআল্লাহ সেরকম কাজটা ভাই পাঞ্জাবিটা।
এটা সুতা কিন্তু দুইটা, সেম কাপড়ের উপরে দুই সুতা কাজ করাইছে। এদিকে তাকান রনি ভাই, রেট কিন্তু স্ক্রিনে জেনে নেবেন, যেই নাম্বারটা আছে স্ক্রিনের নাম্বারেও যোগাযোগ করে নেবেন। আর রনি ভাই আসলে এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ আরো আপডেট আপডেট কালেকশন আছে। আর বিশেষ করে আপনারা সব কিন্তু আসলে একটা ভিডিওতে দেখানো যায় না, জাস্ট কিছু ধারণা দিচ্ছি পাইকারি ভাইদের জন্য। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে, আর যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে যে নাম্বারটা ওটাতে কিন্তু যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চান তাদের জন্য সংক্ষেপে লোকেশন আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স। আপনি 4 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, 3 নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, 77 নাম্বার হোল্ডিং। এছাড়া আমাদের দোকান আরেকটা আছে রাজস্থান, 81 নাম্বার হোল্ডিং।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।